বাংলাদেশের মাটিতে আসন্ন দুই ম্যাচের টেস্ট সিরিজকে ঘিরে পনেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে জিম্বাবুয়ে ক্রিকেট বোর্ড। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন দলের অন্যতম অভিজ্ঞ অলরাউন্ডার শন উইলিয়ামস। পাশাপাশি অধিনায়ক হিসাবে দলে ফিরেছেন অভিজ্ঞ ক্রেইগ আরভিন। চলতি বছরের শুরুর দিকে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্ট ম্যাচের শেষ মুহূর্তে নিজের নাম প্রত্যাহার করে নিয়েছিলেন আরভিন। সেই ম্যাচের চোটের কারণে ছিলেন না উইলিয়ামসও। তবে এবারই দুজনই ফিরছেন গুরুত্বপূর্ণ সফরে। আয়ারল্যান্ডের বিপক্ষে শেষ টেস্টে আরিভানের বদলি হিসাবে খেলা ওয়েসলি মাদেভের জায়গা ধরে রেখেছেন স্কোয়াডে। তবে সেই ম্যাচে দল থেকে তিনটি পরিবর্তন এসেছে বাংলাদেশ সফরের দলে। দুই বছর পর উইকেট কিপার ব্যাটসম্যান হিসেবে দলে জায়গা পেয়েছেন তাফাদজাওয়া সিগা, জায়গা পেয়েছেন জাওয়ার্স গাম্বি। অন্যদিকে বামহাতি স্পিনার ওয়েলিংটন মাসাকাদজা ফিরেছেন নিউমেরের জায়গায়। সর্বশেষ দু হাজার তেইশ সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট খেলেছিলেন মাসাকাদজা। ফেব্রুয়ারিতে আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে ইতিহাস গড়া ব্লেসিং মুজারাবানি আবারও পেস আক্রমণের নেতৃত্ব দিবেন। সেই ম্যাচে এক ইনিংসে সাত উইকেট নিয়ে নজর কেড়েছিলেন তিনি। পেস ইউনিটে তাকে সঙ্গ দেবেন রিচার্ড এনগারাভা। দলে একমাত্র এখনও অভিষিক্ত নন লেগ স্পিনার ভিনসেন্ট মাসেকেসা। দু হাজার বিশ সালের ফেব্রুয়ারির পর আবারও বাংলাদেশের টেস্ট খেলতে এসেছে জিম্বাবুয়ে। সফরের প্রথম ম্যাচ বিশে এপ্রিল শুরু হবে সিলেটে। দ্বিতীয় ও শেষ টেস্টটি চট্টগ্রামে শুরু হবে আঠাশে এপ্রিল। সর্বশেষ বাংলাদেশের বিপক্ষে একমাত্র টেস্টে এক ইনিংস ও একশো ছয় রানে হেরেছিল জিম্বাবুয়ে। জিম্বাবুয়ের টেস্ট স্কোয়াডে আছেন Craig Ervine, Brian Bennett, Jonathan Campbell, Ben Curran, Trevor Gwandu, Wills Madhevere, Wellington Masakadza, Vincent Masekesa, Nishan Mayovo, Blessing Muzarabani, Richard Ngarava, Victor Nyauchi, Tafadzwa Tsiga, Nicholas Wallich ও Sean Williams. Kazi Mohammad Arafat, K Sports, খবরের কাগজ।
খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।